রহিদুল মোল্লার পরিবারের সদস্য সাতজন, কেউ অসুস্থ, কেউ বা বুদ্ধি প্রতিবন্ধী। রহিদুল মোল্লার স্ত্রীর উপর ভর করে চলছে তাদের সংসার। যা আয় করে তা দিয়ে কখনো অনাহারে, কখনো শুকনো মুড়ি, আবার কখনো পান্তা কাঁচামরিচ খেয়ে জীবন বাঁচিয়ে রাখছেন। ঘরে ঘুমানোর মতো নেই কোনো চৌকি বা খাট। তীব্র গরমে একটু স্বস্তি নেওয়ার জন্য নেই ফ্যান। বর্তমানে মানবেতর জীবনযাপন করছে অসহায় এই পরিবারটি। বগুড়া প্রতিনিধি আব্দুল মমিনের প্রতিবেদনে বিস্তারিত মুস্তাকিম রুবেলের ক্যামেরায়।
গল্পের সেই রহিদুল মোল্লা। বগুড়ার ধুনট উপজেলার বড়চাপড়া গ্রামে রহিদুল মোল্লার ঘর এটি। ঘরের ভিতর থেকেই চাঁদ তারা সবই দেখা যায়। বৃষ্টির পানি ঠেকাতে চালের উপর পলিথিন টানিয়ে বাঁচার চেষ্টা করেন রহিদুল মোল্লা। দীর্ঘ তিন বছর ধরে অসুস্থ রহিদুল মোল্লা।
আমি আগে মেকারে কাজ করতাম, এখন বর্তমান তিন বছর ধরে খুব অসুস্থ, বংশ চলাফেরা করতে পারি না। এখন ঘরের স্ত্রী তাতে পরে আবার কাজ করে আমার এই সংসারে যাই নেশা করি খাই। তবে সরকারের কাছ অনুরোধ, আমার দিকে যদি একটুখানি চাইতো তাহলে আমি বাঁচতে পারতাম।
রহিদুল মোল্লার দু কন্যা এক ছেলে সন্তান। স্ত্রী সন্তানদের নিয়ে দেড় শতক জায়গার উপর বসবাস করে। তার দু মেয়েকে বিবাহ দেয়। একটি মেয়ে স্বামী পরিত্যক্ত হওয়ায় বাবার বাড়িতে অবস্থান করে। ছেলে বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় ঠিকমতো কাজ করতে পারেন না। রহিদুল মোল্লা শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাওয়ায় কর্মক্ষেত্র হারিয়ে ফেলছেন। মাথার উপর বাঁশ, কাগজের ছাউনি, ভেতরে স্যাঁতসেঁতে মাটি। ঘুমানোর মতো নেই কোনো চৌকি বা খাট। তার স্ত্রী অন্যের বাড়িতে কাজ করে সবার জন্য আহার যোগায়।
দেখেন আমার স্বামী খুব অসহায়, তাই আমরা এ দেখেন এই ঘরে একটা ফ্যান নেই, আমরা এ ঘরে থাকি। একটা ছেলে আছে, ছেলেটাও প্রতিবন্ধী। এখন বর্তমান আমি পুরার বাড়ি কাজ করে এই সংসারটা চালাচ্ছি। দিনে যে আড়াইশো টাকা মজুরি পাই, তাই দিয়ে সংসার চালাচ্ছি।
খুব অসুস্থ, সে কাজ করতে পারে না, সে কোনো কৃষিকাজে যেতে পারে না, তার অবস্থা খুব খারাপ, খাদ্য নেই ঘরে। তার একটা ছেলে আছে, তাইও অসুস্থ, একদিন কাজ করতে পারলে তিন দিন করতে পারে না। তার আবার একটা ছেলে হয়েছে, তাইও অসুখ ফুরে না।
বাড়ির পাশে থাকি। সে খুব অসহায় একটা পরিবার, তার ছেলেও একটা বাক প্রতিবন্ধী। সে বিবাহ করেছে এবং করার পরে তার বাচ্চাটা খুব অসুস্থ, তার থাকার মতো কোনো জায়গা বা পরিবেশ ওরকম নাই। আমরা চাই সবাইকে, সবাই তাদের একটু সাহায্য সহযোগিতা করে একটু সে একটু সচ্ছলভাবে যেন চলতে পারে।
রহিদুল মোল্লার পরিবার কখনো অনাহারে, কখনো শুকনো মুড়ি খেয়ে জীবন বাঁচিয়ে রাখছেন। এদিকে স্থানীয় ইউপি সদস্য নূর আলম মেম্বার জানান, রহিদুল মোল্লা দীর্ঘদিন ধরে কষ্টে জীবনযাপন পার করছেন।
দেশি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ নুর আলম সর্দার।
আজকে যে পরিবারটার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি, সেই পরিবারটা হলো একটু অসহায় অসহায় পরিবার। এই পরিবারের আমি দীর্ঘদিন থেকে তাদের সহযোগিতা করে আসছি। আমার অনুদান যতটুকু পারি আমি তার সহযোগিতা করতেছি। আমি মাননীয় ইউএনও মহোদয়কে, ইউএনও স্যারকে আমি অবগত করতেছি যে আপনি এই পরিবারটাকে অতি শীঘ্রই অনুদানের ব্যবস্থা করে দেন।
রহিদুল মোল্লার পরিবারকে সরকারিভাবে সহায়তা দিয়ে পাশে থাকতে চান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেন জুয়েল।
অসহায় অসহায় দুস্থ এবং তার প্রতিবন্ধী, তার ঘর নাই, বাড়ি নাই, খুব কষ্ট চলতেছে। আমি ধরেন বর্তমান আশ্রয় প্রকল্প নাই, সামনে আশ্রয় প্রকল্প আসলে আমি তাকে একটা ব্যবস্থা করে দেবো। আর আমার সাধ্যমতো আমি ইউনিয়ন পরিষদ যতটুকু সহযোগিতা করা দরকার সহযোগিতা করবো, এবং যদি একটা প্রতিবন্ধী কার্ড ভাতা একটা ব্যবস্থা আমি করে দেবো। আর যেটা আমার পক্ষে পরিষদের সম্ভব আমি ইনশাল্লাহ।
অন্যদিকে রহিদুল মোল্লার পরিবার ও স্থানীয়দের দাবি, ভালো একটি ঘর ও খাওয়ার মতো কিছু অর্থ হলে পরিবারটির জীবনমান উন্নত হবে। বাক প্রতিবন্ধী দেলোয়ারের পরিবার স্বপ্ন দেখেন না কোনো বিলাসিতার, তবে কোনো মতো ডাল ভাত খেয়ে বাঁচতে পারলে খুশি অসহায় পরিবারটি। তাই স্থায়ী কোনো সহায়তা পেলে অচিরেই আলোর মুখ দেখবে এই পরিবারটি, এমনটি প্রত্যাশা স্থানীয়দের। আব্দুল মমিন, Rajdhani tv, বগুড়া।